Hello everyone, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি আতোচা রেনফি স্টেশন। আমি আপনাদের এই আতোচা রেনফি স্টেশনের যে বাহিরের সাইড আছে, ভিতরের সাইড আছে, এগুলো সব আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। অনেক বড় একটি রেনফি স্টেশন, এখানে বাস আছে, ট্রেন আছে, মেট্রো আছে। সো আমি এখন যে ভবনটির সামনে দাঁড়ানো, এটা হলো অনেক বড় একটি গেট, এটি হলো মেইন গেট বলতে পারেন। সো আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি।
সো গাইস, আরও একটি গেট আছে এই রেনফি স্টেশনের। সো আমি আপনাদের সেই গেটটি দেখানোর চেষ্টা করছি। এই গেটটিও অনেক নাম করা, অনেক ফেমাস একটি গেট এবং অনেক ফেমাস একটি পয়েন্ট।
অতঃপর আমরা রোডটি ক্রস করলাম এবং আপনাদের নিয়ে যাব যেদিক থেকে আমরা শুরু করেছিলাম সেই পয়েন্টে। এই স্টেশনটির মধ্যে বাহির হওয়ার জন্য বা ভিতরে প্রবেশ করার জন্য কয়েকটি গেট আছে, যার মধ্যে এটি হলো একটি গেট, নিচ দিয়ে আরও একটি গেট আছে। আপনাদের আরও একটি গেট আমি একটু আগে দেখালাম এবং আরও একটি গেটের দিকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি। এরকম কয়েকটি গেট আপনারা পেয়ে যাবেন এই স্টেশনটিতে। স্টেশনের উপরের এই পয়েন্টটিতে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রুটে যাওয়ার বাস এবং অপর পাশে পেয়ে যাবেন ট্যাক্সি স্ট্যান্ড। আর এর ঠিক ওপরেই আপনারা দেখতে পাবেন বড় বড় দুইটি ফেস, একটি ফেস চোখ বন্ধ, আপনাদের আমি অপর ফেসটি দেখানোর চেষ্টা করছি, ওই ফেসটি দেখতে পাবেন চোখটি খোলা। খুব সুন্দর ফেমাস একটি প্লেস ট্যুরিস্টদের জন্য। দেন এতক্ষণ আপনাদের আমি আতোচা রেনফি স্টেশনের বাইরের দিকটা দেখানোর চেষ্টা করছিলাম, এখন আমি আপনাদের ভিতরের দিকটা দেখানোর চেষ্টা করব। ভিতরের দিকটা বাইরের দিক থেকে আর অনেক বেশি সুন্দর। So let's go. অতঃপর আমরা ওপর থেকে নিচের দিকে নেমে আসলাম। এখানে আসতে দেখতে পেলাম কয়েকটি টিকিট কাউন্টার ছিল ট্রেনের। যে সকল ট্রেনগুলো মাদ্রিদ রুটে চলাচল করে সেই সকল ট্রেনের কাউন্টার ছিল এখানে। সো আমি আপনাদের ভিতরের দিকে নিয়ে যেতে চাই এবং আপনাদের দেখাতে চাই এই রুটের যে ট্রেনগুলো আছে সেই ট্রেনগুলো দেখতে কেমন হয় বা এই স্টেশনটি ভিতর থেকে দেখতে অ্যাকচুয়ালি কতটা সুন্দর এবং কতটা বড়।
দেন আমরা ট্রেন স্টেশন থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, আপনাদের এখন নিয়ে যাব আমি মেট্রো স্টেশনের দিকে। আমাদের মেট্রো চলে আসছে, আমরা আপনাদের এই মেট্রোটা দেখানোর চেষ্টা করি। এই মেট্রোটা অ্যাকচুয়ালি নিউ মেট্রো না, নতুন মেট্রো না, এটা অ্যাকচুয়ালি অনেক পুরনো, অনেক ওল্ড একটি মেট্রো। যাই হোক, এই মেট্রোগুলো অনেক সুন্দর লাগে দেখতে।
এখন আমরা স্টেশনের ভিতরে আছি। আমি আপনাদের ভিতরটা যদি একটু দেখাতে চাই চারিদিকটা, অনেক সুন্দর একটি প্লেস, অনেক বড় সড় একটি প্লেস এবং অনেক শপ আপনারা এখানে দেখতে পাবেন। এখন আমার সামনে অনেক সুন্দর একটি রেস্টুরেন্ট আছে, অনেক বড় একটি রেস্টুরেন্ট আছে, আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি।
মাদ্রিদের বাইরের রুটে যে সকল ট্রেনগুলো চলাচল করে সেই সকল ট্রেনের যাত্রীরা এই গেটটি দিয়ে প্রবেশ করে। অনেকটা এয়ারপোর্টের মতো লাগে, অনেক চেকিং আছে। যাই হোক, অনেক বড় একটি প্লেস, অনেক সুন্দর একটি প্লেস এই আতোচা রেনফি স্টেশন। দেন আমি আপনাদের এখন নেক্সট যে প্লেসটি দেখানোর চেষ্টা করব, এই প্লেসটি অনেক সুন্দর এবং অনেক চমৎকার একটি প্লেস। So let's go.
এই হলো সেই প্লেস, যে প্লেসের কথা আপনাদের বলেছিলাম। এটি অনেক সুন্দর ন্যাচারাল একটি পরিবেশ। এখানে যারা আসবে, যদি তাদের ট্রেন যদি ডিলে হয় বা কোনো প্রবলেম হয়, তাদের যদি লেট হয়, এই প্লেসটিতে তারা শুয়ে বসে খুব সুন্দরভাবে তারা সময় কাটাতে পারে। অতঃপর আজকে আমরা ব্লগ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটিতে চোখ রাখবেন। আসসালামু আলাইকুম।